আসসালামু আলাইকুম। শিক্ষক শিক্ষক এমন একটা শব্দ যে শব্দটির সাথেই আদর্শের সম্পর্ক, কিন্তু আমরা আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে শিক্ষকদের সাথে শিক্ষার্থীর যে ঘৃণ্য অসদাচরণ প্রকাশিত হচ্ছে, তাতে স্পষ্ট হচ্ছে যে বিগত এক যুগেরও বেশি সময় ধরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আদর্শ বিকাশের কোনো শিক্ষা দেওয়া হয়নি। আমাদের শিক্ষক শ্রেণীকে সবসময় আদর্শের প্রতি ফোকাস করা উচিত, কারণ শিক্ষকদের মূল ম্যান্ডেটরি বা মূল কাজই হচ্ছে মানুষকে তার নৈতিক দায়িত্বের প্রতি সচেতন করা বা নৈতিকভাবে তাকে গড়ে তোলা। কিন্তু একজন শিক্ষক দ্বারা যখন সমাজে এবং রাষ্ট্রে অনৈতিক কর্মকাণ্ড এবং অনৈতিক পদলেহন কর্মমুখী কাজগুলো বাস্তবায়িত হয়, তখন অবশ্যই ছাত্রের সাথে তার শ্রদ্ধার এবং আদর্শের সম্পর্কটুকু গড়ে ওঠে না। সুতরাং আজকের এই যে প্রতিকূল পরিস্থিতি বা পরিবেশ গড়ে ওঠার মূল কারিগরি হচ্ছে আমাদের শিক্ষক শ্রেণী। শিক্ষক শ্রেণীর যেখানে আদর্শকে এবং নীতি নৈতিকতাকে মূল্যায়িত করা উচিত এবং এর আলোকে জাতিকে গঠন করা উচিত, সেখানে তারা দুনিয়ার যে আপনার সুযোগ সুবিধা এবং অর্থনৈতিক মানদণ্ডকে, ক্ষমতাকে অধিক রূপে প্রায়োরিটি বা প্রাধান্য দিয়েছেন বিদায় আমরা যে বিষয়টা দেখতে পাই, এটা হচ্ছে যে আজকের শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরই শিক্ষার্থী দ্বারা আমাদের শিক্ষক শ্রেণীকে লাঞ্ছিত আর অপমানিত হতে হচ্ছে। আমাদের শিক্ষক শ্রেণীকে সব সময় এই বিষয়টা মাথায় রাখা উচিত যে ক্ষমতার ধ্বংস যখন হয়ে যায় তখন ক্ষমতা বিলুপ্তি হয় বিলুপ্ত হয়ে যায়, অর্থের যখন নষ্ট হয়ে যায় তখন অর্থ বিলুপ্ত হয়ে যায়, কিন্তু আদর্শ এমন একটা অর্জন, এমন একটা সম্পদ, সে হাজারো প্রতিকূলতা সম্মুখে রেখে তার বিরুদ্ধাচরণ করে বটবৃক্ষের মতো দাঁড়িয়ে থাকে। কিন্তু আমরা শিক্ষক শ্রেণী যখন এই জিনিসটা বুঝতে ব্যর্থ হই, এই আদর্শগত জায়গাটা লালন করতে পালন করতে ব্যর্থ হই, সুতরাং সমাজ এবং রাষ্ট্র এই শিক্ষক শ্রেণী দ্বারা প্রভাবিত হয় না। সুতরাং শিক্ষক শ্রেণীকে যদি শিক্ষক শ্রেণী যদি তাদের এই আদর্শগত জায়গাটাকে ফোকাস করতেন, তাহলে সমাজে এমন অনৈতিক এবং এই বিশৃঙ্খল জাতি গড়ে উঠত না এবং সমাজে এরকম নিত্য নৈমিত্তিক অন্যায় এবং অপকর্মের গাছপালা গজাত না। সুতরাং এই সম্পূর্ণ ব্যর্থতার দায়ভারটাই হচ্ছে আমাদের শিক্ষক শ্রেণীর। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।